কাঁচরাপাড়া পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের চিত্তরঞ্জন নতুন পল্লীর বাসিন্দা জ্যোৎস্না মণ্ডল। মঙ্গলবার সকালে জ্যোৎস্না ঘুম থেকে না ওঠায় তাকে ডাকতে যায় তার মা, কিন্তু মেয়েকে ডাকতে গিয়ে চমকে ওঠেন তিনি। বৃদ্ধা দেখেন ঘরের মেঝেতে পড়ে রয়েছে চাপ চাপ রক্ত, গলার নলি কাটা জ্যোৎস্নার। নিহতের মায়ের অভিযোগ, তার মেয়েকে খুন করা হয়েছে। প্রশ্ন হলো, কেন খুন?
আজ সকালবেলায় ঘরের মধ্যে, বন্ধ ঘরের মধ্যে টালি খুলে ভেতরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে নিজের স্ত্রীকে খুন করা হয় বলে অভিযোগ। মূলত সন্দেহের বশে তাকে এভাবে তাকে খুন করা হয়েছে বলে কিন্তু পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে।
তাই মুখের কথা যে আমি আগে তোকে নেব, তারপরে সব একটা একটা করে নেব। তাই আজকে করেছে। কি করেছে? কুমড়া কেটেছে।
এলাকার মানুষের অভিযোগ, রাতে চালের টালি খুলে বাড়িতে ঢুকে অভিযুক্ত উজ্জ্বল তার স্ত্রীকে খুন করে।
টালি খুলে ভিতরে ঢুকেছে, গলা কেটে চলে গেছে। তারপরে ঘরের লোক, ওনার বৌমা উঠছে, দেখছে গলা খোলা, তো উনি কাদা কাদি করলো, আশেপাশের লোক আসলো স্যার। খুন ছাড়া আর কি হতে পারে স্যার?
নিহত জ্যোৎস্নার মেয়ের অভিযোগ, তার বাবার সঙ্গে আরও কয়েকজন এই ঘটনায় জড়িত।
ওনার সঙ্গে ওনার বন্ধু বান্ধবও আছে, উনি যাদের সঙ্গে কাজ করতো তারাও আছে, বাপি বল আরও কে কে আছে ওনার সাথে।
বাবা এরকম
ফাঁসি চাইছে ওনার, তার সঙ্গে ওনার দিদিরও শাস্তি চাইছে।
কার ফাঁসি চাইছো? তোমার বাবা তো
বাবা হলেও ওরকম বাবার প্রয়োজন নেই।
চাইছেন আপনি?
আমি চাই যেন আমার শ্বশুরের ফাঁসি হোক আর ওনার দিদিরও শাস্তি হোক।
দিদি কেন? দিদি কেন?
ওনার দিদি সাপোর্ট করতো। এর আগেও ওনার দিদি আমাকে কোপাতে এসেছিল বটি নিয়ে। আমার শাশুড়িকে উনি মেরেওছে।
যে আমার ভাই যে করেছে সেটাই বা কী করে ধরবো, আর কে বা যে কী করেছে সেটাই বা কী করে বলবো।
অন্য কেউ করতে পারে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না, আমার এটা বিশ্বাস হয় না যে আমার ভাই করেছে।
কি আপনার ভাই কি করেছে বলে মনে হয়?
ঘটনার পরই এলাকা ছেড়ে পালিয়েছিল অভিযুক্ত উজ্জ্বল মণ্ডল। তদন্ত শুরু করে অভিযুক্তকে গ্রেফতার করেছে বীজপুর থানার পুলিশ।
একটা খুনের ঘটনা ঘটেছে, স্বামী তার স্ত্রীকে মার্ডার করেছে। আমরা অভিযোগ পেয়েছি, অভিযোগের ভিত্তিতে আসামিকেও আমরা গ্রেপ্তার করেছি।
এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে কাঁচরাপাড়ায়। এলাকার বাসিন্দারা অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছে। কী কারণে স্ত্রীকে খুন তা জানতে ধৃতকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইছে বীজপুর থানার পুলিশ। ব্যারাকপুর থেকে দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.